যদি মাথায় রাখেন পাঁচ হাজার টাকার একটা ট্রেনিং করতে পারেন, মিনিমাম পাঁচ কোটি টাকা আয় করতে পারবেন। যদি পঞ্চাশ হাজার টাকার একটা ট্রেনিং করেন, মিনিমাম পঞ্চাশ কোটি টাকা আয় করতে পারবেন। This is the real story. এই জন্য যেখানেই মিটিং পাবেন, ট্রেনিং পাবেন, সবার আগে বুক করবেন নিজের সিট, পরবর্তীতে দল বল। বলে দল বল নাই, আমি একাই যথেষ্ট, কারণ আমার কাছে আলো থাকলে বাকিদের কাছে আলো আমি বিতরণ করতে পারবো, because আমি হচ্ছে কি মোমবাতি। সো প্রেজেন্টেশন স্কিল, আপনি ইন্ডিপেন্ডেন্টলি শো করেন, আপনি যাহা জানেন তাই বলা শুরু করেন, ভালো হোক খারাপ হোক, ভুল হোক শুদ্ধ হোক, বলা শুরু করেন, দেখবেন আপনি একসময় ভালো স্পিকার হয়ে গেছেন। তো সো অ্যাকশন ট্রেকার, এখানে যেহেতু আমাদের বস নাই, প্রতিদিন আমাকে কাজ করতে হবে খুঁজে খুঁজে। এজন্য আমি বলি যে মাসের প্রথম একটা ওয়ার্কিং ফাইল ডিজাইন করেন। আপনি ছয় লাইনে কাজ করলে ছয় লাইনের ওয়ার্কিং ফাইল, বিশ লাইনে কাজ করলে বিশ লাইনের ওয়ার্কিং ফাইল, তখন ধরে ধরে আপনি প্রত্যেকটা টিমে ফাইভ লিডার ক্রিয়েট করবেন, মিনিমাম ফাইভ লিডার। যে লাইনটা ক্রিয়েট করবেন মিনিমাম ফাইভ লিডারের সাথে আপনি ইন্ডিভিজুয়ালি কানেক্টেড থাকবেন, সেটা দেশে হোক দেশের বাইরে হোক। তাতে করে সুবিধা হবে, বিজনেস ফাইভ ফাইভ গুণ বেশি গ্রোথ হবে। অ্যান্ড সেকেন্ড লাস্ট হচ্ছে যেটা হচ্ছে স্ট্যান্ডার্ড রেটিং, এক্সপেকটেশন। যেমন আমি ক্রাউন ডায়মন্ড, এখন আমার প্ল্যান হচ্ছে ক্রাউন অ্যাম্বাসেডর, নেক্সট প্ল্যান হচ্ছে এক্সিকিউটিভ ক্রাউন ডায়মন্ড, because এটা হচ্ছে এক্সপেকটেশন, হায়ার এক্সপেকটেশন। আমার এক্সপেকটেশন সবসময় উপরে থাকবে। এবং টিমে যে জিনিসটা আপনি করেন না সেটা চাপানোর কোনো সুযোগ নাই। টিমে যেটা করেন না, আপনি ধরেন আপনি জয়েনিং দেন না, মিটিং এ অংশগ্রহণ করেন না, মিটিং আপনি করেন না, এগুলো আপনি যতই বলেন মিটিং অংশগ্রহণ করবে না, মিটিং করবে না, কিন্তু আপনি যখন নিয়ে শুরু করে দিবেন সবাই করা শুরু করে দিবে। এই জন্য লাস্ট হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং এর স্ট্যাটাস। আমাদের অনেকের ইনকাম লেভেল অনেক ভালো, মিনিমাম দু লাখ টাকা ইনকাম করছে, কেউ দুই কেউ চার লাখ টাকা ইনকাম করছে, কিন্তু আগের সে মানসিকতা, চিপার মানসিকতা, I mean আপনি সেলুনে গেলে আগে দেখুন একশো টাকা দিয়ে চুল কাটাতেন, এখনো সেম। নো, আমি বলবো যে আপনি মিনিমাম ফাইভ হান্ড্রেড টাকা ব্যয় করেন এক্সপেন্ড। আপনি বলেন যে কেন? আপনি আগে জুতার কালি করতে হয়তো তিরিশ টাকা দিতেন, তাকে আপনি ষাট টাকা দিবেন। রিক্সাওয়ালাকে দশ টাকার জায়গায় পনেরো টাকা দিবেন, বিশ টাকা দিবেন। কেন? আপনি জানেন আগে ইজ্জত কামাইতে হয় ছোট ছোট জায়গাগুলো থেকে। ছোট ছোট জায়গা বুঝেন, সেটা হচ্ছে রেস্টুরেন্টের বয় হতে পারে, রিক্সাওয়ালা হতে পারে, সিএনজি ওয়ালা হতে পারে, আপনার ড্রাইভার হতে পারে। এই জিনিসটা তিরিশ বছরে আপনি হিসাব করে দেখেন, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা দিয়ে সর্বোচ্চ গেলে দুই লাখ টাকাও দিতে পারবেন না, কিন্তু দুই লাখ টাকা দিয়ে যে পরিমাণ ইজ্জত কামাবেন আপনি এটা কল্পনা করতে পারবেন না। যেমন পাঁচশো টাকা আমি ধরলাম, একশো টাকার জায়গায় যদি দেড়শো টাকা দেন, দুইশো টাকা দেন, সে আপনাকে পরের দিন শেয়ার মুছে দিবে, গা শরীর টিপে দিবে, আপনাকে অনেকের আগে সিরিয়াল দিবে। আপনি রিক্সাওয়ালাকে বিশ টাকার ভাড়া যদি জায়গায় যদি ধরেন দশ চল্লিশ টাকা নেন, দেখবেন সে একটা মুচকি হাসি দিবে।
আপনি শার্ট জামা কাপড় কেনার সময় ব্র্যান্ড শপে যাবেন, কেন যাবেন? Because হচ্ছে আপনাকে জানা দরকার ব্র্যান্ড শপে কারা যায়, কি জন্য যায়, কি কারণ আছে, রিজন কি। আপনি আয়রন করে জামা কাপড় পরবেন, সেদিন মনে হবে আপনার কাছে ডিফারেন্ট কিছু। তো সো লাইফ স্টাইল ম্যাচ করে যেরকম ইনকামের সাথে, আপনি সেরকম লাইফ স্টাইল মেনটেন করার চেষ্টা করবেন। তো সো আপনার স্বপ্নটাকে আপনি বাস্তবে রূপ দেন, আস্তে আস্তে ধীরে ধীরে আপনার স্বপ্নটাকে বাস্তবে রূপ দেন। তো সো অবজারভেশন রাখেন সবসময়, শেখার মানসিকতা চতুর্দিক থেকে এবং অন্যদের থেকে বেশি শেখেন। এবং সেলফ অ্যানালাইসিস খুব ইম্পর্টেন্ট। আমি মনে করি সেলফ অ্যানালাইসিস, যে গত বছর আমি ব্যবসাটা কিভাবে করেছি, এবছর কিভাবে করতেছি। এবং আপনি লিডার মানে হচ্ছে সবার লিডার, not only শুধু আপনি আপনার টিমের লিডার। সো এটা মাথায় রাখতে হবে। তো সো আজকে যে বিষয়গুলা মোটামুটি এখন সিক্স লাইন আমরা ফোকাস করব এবং কমপ্লেন করা বন্ধ করব। টিম নিয়ে অনেকে হেল্প করে না, হেল্প করে না, হেল্প করে না, আপলাইন হেল্প করে না। আমি বলতে চাই যে আপনি হেল্প বলতে কি বুঝেন? আপনি হেল্প বলতে কি বুঝেন? আপনি আপনাকে পিবি করে দিবে, জয়েন করাই দিবে আপনার টিমে, তো তাহলে উনি ওনার ওয়াইফের টিমে জয়েন করাই দেখ, উনি ওনার ওয়াইফের পিবিটা করাই দেখ, উনি শাশুড়ির টিমে জয়েন করাই দেখ, শাশুড়ির পিবি করে দেখ, ভাইকে জয়েন করে দেখ, ভাইয়ের পিবিটা করে দেখ। হেল্প হচ্ছে কোনটা? আপনি একটা মিটিং অর্গানাইজ করছেন, সেখানে সে সময় দিবে। আপনি একটা গ্রুপ কল করছেন, সেখানে দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট কথা বলবে। আপনি আগে বুঝতে হবে আপনার হেল্প বলতে আপনি কি চাচ্ছেন। হেল্পটা আইডেন্টিফাই আইডেন্টিফাই করেন, not emotional business, not emotional, this is call professional. So cannot compare others. আপনি আমার মতো হতে যাইয়েন না, আপনি uniqueness. Sumaiya as a person তার একটা ইউনিকনেস আছে, গাজী ভাই অ্যাজ এ পার্সন তার একটা ইউনিকনেস আছে। প্রত্যেকটা মানুষ সে ইউনিক, এই জন্য সে অনেকের থেকে একটু ইউনিক। তো সো আপনি আমার সাথে কম্পেয়ার করে না, কম্পেয়ার করলে আপনার যে অ্যাচিভমেন্ট এগুলাকে কিন্তু এনজয় করতে পারবেন না। আপনি তার রেজাল্ট দেখবেন না, তার এফোর্ট দেখবেন না, আপনি তার রেজাল্টটা দেখবেন। আমি ক্রাউন ডায়মন্ড, আপনি আমার ক্রাউন ডায়মন্ড দেখবেন, not a effort. আমি যে রাত জেগে, কত রাত জেগে জেগে কথা বলেছি, কত ভোর কেটেছে আমার, কত দিন না খেয়ে থাকা হয়েছে, কত দিন ফাঁকা পকেটে থাকা হয়েছে, এই জিনিসগুলো আপনি দেখেননি। এটা হচ্ছে এফোর্ট, not effort. আপনি রেজাল্ট দেখতেছেন এখন। তো সো স্টপ ব্লেম, কাউকে ব্লেম দেওয়া যাবে না যে আমি ওনার জন্য করতে পারিনি, তার জন্য করতে পারিনি, তার জন্য করতে পারিনি। Hundred percent responsibility my own responsibility. যদি কোনো সফলতা আসে সেটা সবার ভাগীদার। যেমন ডিএক্সএন আপনি ডায়মন্ড হয়েছেন, এখানে স্টকিসদের অবদান আছে, এখানে প্রত্যেকটা লিডারদের অবদান আছে, আপ লাইনের অবদান আছে, ক্রস লাইনের অবদান আছে, সবার অবদান আছে। এই জন্য সবাই এটা অংশীদার। আর যখন ডিফল্ট আপনি ব্যর্থ হবেন, রেসপন্সিবিলিটি অনলি মি, আমি এটা করতে পারিনি, বাট আমি নেক্সট টাইম এই ভুলগুলো করবো না। তো সো ওয়ার্কিং, আপনি খুব আর্লি কাজ শুরু করবেন। তো বেশি বেশি আপনি আর্লি কাজ শুরু করবেন এবং আনটিল কাজটা শেষ করার আগ পর্যন্ত কোনো অবস্থা কি করা যাবে না, কমপ্লিট করার আগ পর্যন্ত, কাজটা কমপ্লিট করার আগ পর্যন্ত আপনি কি করা যাবে না, এটা রেজাল্ট এক্সপেকটেশন করা যাবে না। যেমন জামা কাপড় আপনি সেলাই করবেন, কাটা কাটা হয়েছে কিন্তু সেলাই করেননি, তো সেটা গায়ে দিতে পারবেন? সেটা গায়ে দিতে পারবেন না। তো সো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে কাজটা ডেফিনেটলি কমপ্লিট করতে পারবেন। আপনি ডায়মন্ড কমপ্লিট করেন, দেন আপনি কম্পেয়ার করেন, আপনি ক্রাউন অ্যাম্বাসেডর শেষ করেন, দেন আপনি এটার মেজারমেন্ট। আমরা অনেক লিডাররা যে আমি ডায়মন্ড নই কিন্তু ডায়মন্ড নিয়ে মন্তব্য করি, একজন ডবল ডায়মন্ড নো, আপনি ডবল ডায়মন্ড নিয়ে মন্তব্য করছেন, it is a not a your right. আপনি ওই জায়গায় যান, দেন আপনি মন্তব্য করেন, আমি অ্যাকসেপ্ট করবো আপনার। তো আজকের মিটিং থেকে যাই শিখেছেন আপনি আপনার গ্রুপে শেয়ার করুন, এবং ওই জিনিসটুকু কারা কে কোন জিনিসটাকে ভালো লেগেছে, তার কোন জিনিসটা সে কালেকশন করে নিবে, সেটাও তাদের আপনারা আপনাদের গ্রুপে শেয়ার করুন, বলুন। আমরা স্টার এজেন্ট গ্রুপ আছে, আমাদের স্টার ডায়মন্ড গ্রুপ আছে, আপনি জায়গাটা যেটা কারেকশন আসা দরকার সেটা আপনি বলেন, সবাই শিখুন। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আহ আগামীতে আবার কথা হবে আপনাদের।